হর হর মহাদেব। আজকের একটু ধর্ম নিয়ে কথাটা বলবো, তৎকালীন, বর্তমান আর অতীতের কিছুটা আছে। তা সেই সময় চারটে শ্রেণী ভাগ করলেন, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরা কিন্তু নির্ভর করে ব্রাহ্মণের কথার উপরে। ব্রাহ্মণকে সবসময় সম্মান দেয়, ঈশ্বর পরে, আগে কিন্তু ব্রাহ্মণকে এই তিনটে জাতি বিশেষ করে সম্মান দেয়। তা সমষ্টিগতভাবে আমরা সনাতনী, সনাতন ধর্মের মানুষ। তা আমাদেরকে যদি কোনো প্রকারে কোনো কারণে আমাদের যদি পরিবর্তন হতে হয়, কাগজ কলমে পরিবর্তন হবে কি না? কাগজ কলমে পরিবর্তন হবে না। তা কি করে হবে? কি করে হবে? ধরে নিন আমি এই জায়গা থেকে অন্য ধর্মে যোগ দেব, সেই ধর্মপুস্তকটা, রীতিনীতিটা যদি আমরা মেনে চলি, তখন দেখা যাবে আমাদের ওইখানে জায়গা নেই। আর যদি থাকে, সর্বপ্রথম এই ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদেরকে নিতে গেলে সর্বপ্রথম নিতে হবে এদের পরিচালনা যে করে সেটা হচ্ছে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণকে যদি আগে যে ধর্মে দীক্ষিত করবেন, দেখবেন সাধারণ মানুষ আস্তে আস্তে সেই ধর্মের দিকে চলে যাবে, একের পর এক আস্তে আস্তে চলে যাবে। অনেক হিন্দু ধর্মের মানুষ খ্রিস্টান হয়েছে, তা মুসলমান হতে অসুবিধাটা কোথায়? কোনো দোষের নেই। কিন্তু হ্যাঁ, জোর করে যখন করতে যাব, তো জোর করে কেন করব? মুসলমান বানাতে যাব কেন? তার থেকে যদি দেখা যায় আমাদের এই ব্রাহ্মণ সমাজটাকে সর্বপ্রথম মুসলমান বানানো যায়, তাহলে পুরোহিত থাকছে না, সনাতনও থাকবে না। কেন? যুগ যুগ ধরে এই সনাতন ধর্মের মানুষ ভারতবর্ষটাকে দেখভাল করছে, এই কথাটা কিন্তু অনেকে ভুলে যায়। তাহলে সনাতন ধর্মের মানুষটাকে যদি নিতে হয়, আমার মনে হয় বা আপনাদের কি মনে হয় সেটাও বলবেন, আগে ব্রাহ্মণ সমাজকে মুসলমান করতে হবে। তাহলে ব্রাহ্মণ সমাজকে যখনই মুসলমান করবেন, দেখবে এদের তিনজনকে আর ডাকতে হবে না, পরপর পরপর সব ঢুকে যাবে। কোনো এক জায়গা সরু জায়গা থেকে যদি জল যায়, সেইখান থেকে একটা মাছ যখনই বেরিয়ে যাবে, তার পদে পদে সবাই চলে যাবে। দেখবেন কোনো মাছ যখন বড় মাছ সে বাচ্চাগুলো চড়াচ্ছে, ধাড়ি চলে যায় আগে আগে, বাচ্চাগুলো যায় তার পিছে পিছে। আগে ধাড়িকে টানুন, তাহলে ধাড়ি যেখানে বাচ্চাগুলো সেখানে। তাহলে আমাদের এই সমাজ থেকে ধর্মচ্যুত হতে গেলে সর্বপ্রথম ব্রাহ্মণকে মুসলমান বানাতে হবে, তারপরে আমরা মুসলমান হতে আমাদের কোনো কষ্ট হবে না। আমাদের গুরুকুল যখন চলে গেছে, তা আমরা নিচু শ্রেণীর মানুষ কেন আমরা বসে থাকবো? চল ভাই, গুরুদেব যখন চলে গেছে আমরা চলে যাই। আমার এই কথাগুলো অযুক্তি সেটাও বলবেন, যুক্তি সেটাও বলবেন। আর যদি মনে করবেন যে আমার বক্তব্য সঠিক, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। হর হর মহাদেব, হর হর মহাদেব।